বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া আর বেগুন। বেগুনগুলোকে আমি মাছ দিয়ে রান্না করব, সেজন্য আমি বেগুনগুলো কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে মিষ্টি কুমড়াটাও আমি কেটে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর মাছটা এখন এদিকে ভেজে নিচ্ছি। আর ওই চুলার মধ্যেই মিষ্টি কুমড়াটা রান্না করে নেব, ভাজি করে নেব। তো আমি ভাজির জন্য তেল দিয়ে তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। এদিকে মাছের এক পিসটা হয়ে গিয়েছে, অপর পিসটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টানো হয়ে গেলে আমি ওইদিকে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মাছগুলো কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, আমি তুলে নিচ্ছি। আর ভাজির মধ্যে হালকা একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি বেগুনগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। হালকা একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি বেগুনগুলোকে এইভাবে ভেজে নেব। তো আমি এইভাবে কিন্তু প্রায় সময় রান্না করে থাকি। আমার কাছে কিন্তু বেগুন দিয়ে মাছ দিয়ে খুবই ভালো লাগে। বেগুনগুলোকে ভেজে তারপর মাছ ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। জানি না আপনারা এভাবে খান কি না, যদি খেয়ে থাকেন তাহলে কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। তো আমি মাছ আর বেগুন রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে কষিয়ে তারপর এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হালকা একটু পানি দিয়ে কষিয়ে তারপর আবার ভাজা বেগুনগুলো আর ভাজা মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দিব। তা আজকে কিন্তু ওয়েদারটা খুবই গরম আর প্রচুর রোদ উঠেছে। সিলেটে প্রায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, খুবই গরম। আমি ছাদে যাব আমার বাচ্চার কাপড় আনার জন্য। মন চাচ্ছে না যে ছাদে যাই, তারপরে যেতে হবে যেহেতু কাপড় দিয়েছি। এত বেশি রোদ যে ইচ্ছেই করছে না যে আমি ছাদে যাই। আমার মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর একটু হলে তারপর তুলে নিব। আর ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি দুইটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আমি চলে আসলাম ছাদে। দেখেন কত রোদ, এত রোদ যে তাকানো যাচ্ছে না। তো আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।